Suicide Prevention and Council Society একটি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন, যারা আত্মহত্যা প্রতিরোধ নিয়ে কাজ করে যাচ্ছে। সমাজে হতাশাগ্রস্ত ব্যক্তি যারা আছেন তাদেরকে নিয়ে। আমরা চাই প্রতিটা মানুষ সুন্দর সুস্থভাবে বেঁচে থাকুক। আপনি যদি একজন স্বেচ্ছাসেবী হিসেবে নিজেকে নিয়োজিত করতে চান, আপনি যদি এমন সুযোগ খুঁজে থাকেন যে আপনি নিজেকে মানুষের জন্য কিছু করবেন, আপনি নিজে মানুষের জন্য কিছু করতে চাচ্ছেন, সেই সুযোগটি আপনার নেই, তাহলে Suicide Prevention and Council Society সেই সুযোগটি আপনাকে করে দিবে এই মহান কাজটি করার জন্য। আত্মহত্যা প্রতিরোধ এটা মহান কাজ, একটা মানুষের জীবন বাঁচানো ফরজ। আমরা সেই কাজটাই করে যাচ্ছি। আসলে আমরা বাঁচানোর কেউ না, আমরা একজন ওসিলা হিসেবে একটা মানুষকে বাঁচানোর চেষ্টা করে থাকি। বাঁচানোর মালিক আল্লাহ তাআলা, আমরা সবাই জানি, কিন্তু আমরা সেই চেষ্টাটা করে যাচ্ছি। আপনিও যদি আমাদের সঙ্গে কাজ করতে চান তাহলে এই ভিডিওর কমেন্টস বক্সে আপনি জানাতে পারেন, অথবা আমাদের পেজে আপনি মেসেজ করে জানাতে পারেন। আমাদের দায়িত্বশীল স্বেচ্ছাসেবী আপনার সাথে যোগাযোগ করবে। আপনিও হতে পারেন আমাদের পরিবারের একজন গর্বিত সদস্য, হতে পারেন একজন মানবিক কাজের অংশীদার।